চন্দননগর জ্যোতিরিন্দ্র ভবনে শুরু হয়েছে ছোটদের ছায়াছবির হাতে কলমে প্রশিক্ষণ, যেখানে মোট 20 জন বাছাই করা ছাত্রছাত্রী তারা সিনেমা জগতের নামজাদা ডিরেক্টরের থেকে প্রশিক্ষণ নিচ্ছে মোবাইলে কিভাবে ছায়াছবি তৈরি করা যায়। 5 দিনের এই প্রশিক্ষণ শেষে প্রত্যেক ছাত্র তৈরি করবে একটি করে সিনেমা, যা প্রদর্শিত হবে নন্দনে। চলবে 21 তারিখ পর্যন্ত। তথ্য সংস্কৃতি দপ্তরের তরফ থেকে আয়োজন করা হয়েছে এই মোবাইলে সিনেমা তৈরির পাঠশালা। ন্যাশনাল অ্যাওয়ার্ড বিজেতা ডিরেক্টর প্রদীপ্ত ভট্টাচার্য তিনি নিজে এসে ছোট ছোট খুদে পড়ুয়াদের হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছেন কিভাবে মোবাইলের সাহায্যে তৈরি করা যাবে সিনেমা। কলকাতার ফিল্ম ইনস্টিটিউট রূপকলা কেন্দ্রের সহযোগিতায় শুরু হয়েছে এই প্রশিক্ষণ শিবির। প্রতিদিন সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত চলছে প্রশিক্ষণ। প্রসঙ্গত, মাস কয়েক আগে শিশুদের চলচ্চিত্র উৎসবের আয়োজন করা হয়েছিল চন্দননগর রবীন্দ্র ভবনে। সেখানেই মন্ত্রী ইন্দ্রনীল শীল বলেছিলেন, চন্দননগরের ছেলেমেয়েদের সিনেমার প্রতি যে উৎসাহ, সেই কারণে তাদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করবেন তিনি। তারপর রাজ্য তথা সংস্কৃতি দপ্তরের উদ্যোগে চন্দননগরে শুরু হয়েছে ছোটদের হাতে কলমে সিনেমা তৈরির প্রশিক্ষণ শিবির।
শিশু ও কিশোর একাডেমি এবং রূপকলা কেন্দ্র এদের দ্বারা আয়োজিত এই মোবাইল ফিল্ম মেকিং ওয়ার্কশপ আর কি। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে যে মোবাইল নিয়ে তো হরেক রকম বিভিন্ন লোক বিভিন্ন কিছু করে, ভালো খারাপ সমস্ত কিছুই হয়। তো মোবাইল দিয়েই আজকাল সিনেমা বানানো সম্ভব। বিদেশে অনেক ছবি হয় আজকাল মোবাইলে, আমরাও করি। তো এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে জাস্ট একটা ওরিয়েন্টেশন দেওয়া যে কেমন করে ফিল্ম তৈরি হয়, তোমার হাতেই তোমার বাড়িতেই যা জিনিসপত্র আছে তাই দিয়ে একটা সিনেমা তৈরি করে ফেলা যায়, সেইটা কিভাবে করা যেতে পারে সেই সব আমরা শেখাতে এসেছি।
এটা কি কোথাও দাঁড়িয়ে মানে ছোট বয়স থেকেই বাচ্চাদের নিও রিয়েলিজম সিনেমার প্রতি উদ্বুদ্ধ করা, এই বিষয়টাকে কি আপনারা?
না, সেরকম না, ছোটবেলা থেকে যেরকম হয়েছে, যেরকম আগেকার দিনে হতো সবাই কবিতা লিখতো, হ্যাঁ, আমাদের পিসি মাসি বাবা কাকারা সব কবিতা লিখতেন, আমরাও হয়তো ছোটবেলায় কবিতা লিখতাম। এখন সেই কবিতা লেখা তো আছে, এখন সিনেমা তৈরিও আছে। তো এই সিনেমাটা তৈরি করতে গেলে শুধু ক্যামেরা এদিক ওদিক ঘোরালে তো হয় না, তার জন্য যে যে প্রসিডিওর গুলো শেখা দরকার বা চর্চা করা দরকার, সেইগুলো আমরা একটা জাস্ট ধরিয়ে দিতে এসেছি যে কেমন করে তুমি একটা ফিল্ম বানাবে।
আপনি তো একাধিক পুরস্কারপ্রাপ্ত একজন সিনেমা পরিচালক, একেবারে ছোটদের শেখাতে এসে কেমন লাগছে?
ছোটদের আমি আগেও শিখিয়েছি। ছোটদের হচ্ছে কি, ওরা এত তাড়াতাড়ি নিয়ে নেয় জিনিসগুলো এবং খুব তাড়াতাড়ি শিখে যায় এবং উৎসাহ অনেক বেশি থাকে, এনার্জি বেশি থাকে। তো আমরা যদি প্রপারলি একটু ঠিকঠাক ওয়েতে গাইড করতে পারি, হয়তো দেখা যায়, কে বলতে পারে যে পরবর্তীকালে চমৎকার একজন ফিল্ম মেকার বেরোলো এখান থেকে।
এটা সিনেমা কি প্রিমিয়ার হবে? তৈরি?
এদের ছবি হ্যাঁ এখানে তো দেখানো হবেই, আর সম্ভবত যে চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যাল হয় সেইখানে দেখানো হবে।
Thank you. চন্দননগর পৌর নিগমের উদ্যোগে।
চন্দননগর পৌর নিগম সহযোগিতায় আছে। এটা মূলত হচ্ছে তথ্য সংস্কৃতি বিভাগ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং আমাদের স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী মাননীয় ইন্দ্রনীল সেনের তত্ত্বাবধানে তথ্য সংস্কৃতি বিভাগ শিশু কিশোর একাডেমির আয়োজনে রূপকলা কেন্দ্রের সহযোগিতা এবং মহকুমা তথ্য সংস্কৃতি বিভাগের ব্যবস্থাপনায় এই আমাদের কর্মশালা স্মার্টফোনে ছোটদের হাতে কলমে যে সিনেমা তৈরির প্রশিক্ষণ সেটা চলবে 17 আজকে থেকে শুরু হলো। আমাদের প্রখ্যাত চিত্র পরিচালক জাতীয় পুরস্কারপ্রাপ্ত প্রদীপ্ত ভট্টাচার্য মহাশয় এই 5 দিনই থাকবেন, সঙ্গে ওনার পুরো টিম থাকবে। রূপকলা কেন্দ্রের পুরো সেট আপ এখানটায় আসছে এবং এটি 21 তারিখ পর্যন্ত চলবে। মহকুমা এবং চন্দননগর মহকুমা সহ পার্শ্ববর্তী এলাকার প্রায় 20 জন শিক্ষার্থী এই আমাদের কর্মশালায় অংশগ্রহণ করছে।
মানে এত কিছু ছেড়ে কেন তাদেরকে সিনেমা তৈরির প্রতি উদ্বুদ্ধ করার এরকম একটি কর্মশালার আয়োজন করা হলো?
এটা একটা নতুনত্ব পরিকল্পনা। এটা এই বছর থেকেই শুরু হয়েছে। এটার একটা প্রথম ফেজটা হয়েছে আমাদের কলকাতায় রূপকলা কেন্দ্রতেই হয়েছে। প্রায় 150 জন বাচ্চা সেখানটায় ইন্টারভিউতে অংশগ্রহণ করেছিল। সেখান থেকে 20 জনের সিনেমা, 20 জনকে সিলেক্ট করা হয়েছে এবং তাদের তৈরি সিনেমা দেখানো হবে। আমাদের যে শিশু চলচ্চিত্র উৎসব আছে নন্দনে, শিশু কিশোর একাডেমির উদ্যোগে হয় প্রত্যেক বছর সেখানে, এবং তার সেকেন্ড ফেজটা হচ্ছে চন্দননগরে। এটা আমাদের মাননীয় বিধায়ক তথা মন্ত্রী ইন্দ্রনীল সেনের ব্যক্তিগত উদ্যোগে চন্দননগরে এই প্রকল্পটি এসছে এবং মন্ত্রী স্যারের তত্ত্বাবধানেই এই পুরো কার্যকলাপটি হচ্ছে। এবং
এখানে
এখানে যে সমস্ত ছাত্রছাত্রী এই কর্মশালায় অংশগ্রহণ করছে তাদের সিনেমাও বলা হয়েছে যে ওই নন্দনের যে শিশু চলচ্চিত্র উৎসব হবে তাকে সেখানে দেখানো হবে। এই যে 20 + 20, মানে ফার্স্ট ফেজে 20, কলকাতার যে 20 জন এবং মহকুমার যে এই 20 জন, 40টি সিনেমার মধ্যে থেকে যারা আর কি সেরা নির্বাচিত হবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার তাদের ঘোষণা করা হবে নন্দনের শিশু চলচ্চিত্র উৎসব।
দিদিভাই, আপনার পরিচয় একটু বলে দিন।
আমি মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক, চন্দননগর, স্বর্ণালী দাস আমার নাম।
আচ্ছা,
খুবই ভালো লাগছে, মানে ব্যাপারটা যে একটা মানে নতুন ধরনের যে ব্যাপার সেটা খুব ভালো লাগছে। এখন অবধি আমরা যতটুকু করতে পেরেছি, ওনারা যতটা চেষ্টা করছেন, সে প্রচেষ্টাটা মানে খুবই মানে আলাদা ধরনের এবং আমারও খুব ভালো লাগছে।
সিনেমার প্রতি আগ্রহ কিভাবে এসেছে?
সিনেমার প্রতি আগ্রহ, আমার সিনেমা আমি প্রচুর দেখি আর কি, মানে মানে প্রায় দিনই, প্রায় উইকেন্ডেই প্রায় একটা করে হটস্টার বা নেটফ্লিক্স কিছু একটা করে সিনেমা চালিয়ে দেখে নিই। তো ব্যাপারটা আমার আগে থেকেই ছিল সিনেমা দেখার বিষয় আগ্রহ। তারপর যখন শুনলাম এই যে সিনেমা বানানো, তখন ভাবলাম একটা দেখি করে দেখা যাক কেমন লাগে, আমার কেমন লাগে বা কি শিখতে পারি নতুন কিছু।
তোমাদের তো এবার একটা সিনেমা বানাতে হবে এবং সেই সিনেমা প্রিমিয়ারও হবে।
হুম।
কি সিনেমা বানাবে বলে ঠিক করেছো?
সেটা এখনো ঠিক করিনি, তবে একটা ইচ্ছা আছে একটা ছোট শর্ট ডকুমেন্টারি টাইপের শর্ট ফিল্ম বানাবো, যেমন হয় যেমন সমাজের যেসব মানে অন্ধকার দিক, এইসব বিষয়গুলো তুলে ধরে একটা ছোট সিনেমা বানানোর খুব ইচ্ছা আছে আমার।
কি নাম তোমার?
সৃজক মণ্ডল।
কোন স্কুল?
কানাইলাল বিদ্যা মন্দির, ইংরাজি বিভাগ, ক্লাস 9।
কোন ক্লাস?
আপাতত যতটা শিখতে পারলাম তার মধ্যে অনেকটাই খুবই ভালো শিখতে পেরেছি। আজকে আপাতত একটা সিনেমা দেখালো, দেখিয়ে জিজ্ঞাসা করলো কেমন লাগলো, মানে ওইটা সম্পর্কে কিছুটা বললো। এইভাবে এবার লাঞ্চ ব্রেক দিলে এরপর আবার শেখানো শুরু হবে।
কি কি এরপরে তো তোমাদেরকে সিনেমা বানিয়ে সেটা প্রিমিয়ারেরও একটা ব্যবস্থা হয়েছে। এত ছোট বয়সে তোমরা সিনেমা তৈরি করবে, সেটা সেই বিষয়টা তোমরা কিভাবে উদ্বুদ্ধ হলে?
খুবই ভালো লাগছে। মানে
হ্যাঁ, আচ্ছা তুমি বলো। হ্যাঁ,
প্রথমে তো আমরা ছোটবেলা থেকে সিনেমা দেখে আসছি, ওটা কিভাবে তৈরি হয় সেটা জানার আমাদের একটা ভিতরে একটা ইন্টারেস্ট জাগে। সেই ইন্টারেস্টটা যাতে আমরা নিজেরা করতে পারি, সেটা শিখতে পারি, সেজন্য সরকারের একটা উদ্যোগের জন্য আমাদের এই শেখাটা পূর্ণ হবে, এটার জন্য আমরা খুব আনন্দিত হচ্ছি।
কি নাম তোমার?
অনিশ দত্ত।